হ্যালো বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদের আবার welcome. যারা নতুন এসেছ, প্লিজ সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা টিপে দিও। আজকে যে গল্পটা শোনাবো সেটা আমার নিজের জীবনের। এখনও যখন রাতে চোখ বন্ধ করি, তখনও সেই দিনগুলো চোখের সামনে ভেসে ওঠে আর আমার শরীরে কাঁটা দিয়ে ওঠে। আমার নাম রিধি। তখন আমার বয়স পঁচিশ, সবে বিয়ে হয়েছে ছমাস। আমি সুন্দরী ছিলাম না, কিন্তু যে ধরনের চেহারা, রাস্তায় একবার ঘুরে তাকা করায়। লম্বা, ফর্সা, কোমর অবধি ঘন কালো কোড়ানো চুল, আর চোখ দুটো এমন যে লোকে বলতো দেখলে মনে হয় সমুদ্রের গভীরে ডুব দিচ্ছি। আমি তখন একটা প্রাইভেট কোম্পানিতে মার্কেটিংয়ের কাজ করতাম। অফিসে প্রতিদিনই কোনো না কোনো ছেলে আমাকে লাইন মারত। কেউ চায়ের কাপ এগিয়ে দিত, কেউ লিফটে পাশে দাঁড়িয়ে অযথা হাসত। আমি হাসি মুখে এড়িয়ে যেতাম, কারণ বাড়িতে আমার স্বামী অর্জুন ছিল। ভালোবাসার বিয়ে, সে আমাকে রানীর মতো রাখত। কিন্তু যে মানুষটার কাছ থেকে আমি কখনই কল্পনাতেও ভাবিনি, সেই আমার শ্বশুর, অর্জুনের বাবা রণেন মুখার্জি। রণেনবাবু ছিলেন বয়সে পঞ্চান্নর কাছাকাছি, বিধবা, স্ত্রী মারা গেছেন দশ বছর আগে। তিনি ছিলেন একটা বড় কনস্ট্রাকশন কোম্পানির মালিক। টাকা, ক্ষমতা, প্রতিপত্তি সবই ছিল, আর ছিল একটা অদ্ভুত আকর্ষণ। লম্বা, ফর্সা, চওড়া কাঁধ, চোখে এমন একটা তীক্ষ্ণতা যে মনে হতো আমার মনের সব কথা পড়ে ফেলছেন। আমরা তিনজন থাকতাম একটা বড় ফ্ল্যাটে, আমি, অর্জুন আর রণেনবাবু। অর্জুনের কাজের জন্য প্রায়ই সে সপ্তাহের চার দিন বাইরে থাকত। আমি আর শ্বশুর একসঙ্গে থাকতাম। প্রথম প্রথম সব ঠিকই ছিল। উনি আমাকে বৌমা বলে ডাকতেন, সকালে চা বানালে নিজে এসে ধন্যবাদ দিতেন। কিন্তু ধীরে ধীরে আমি লক্ষ্য করলাম উনি আমার দিকে একটু বেশিই তাকান। আমি যখন রান্নাঘরে দাঁড়িয়ে থাকি, উনি পেছন দিয়ে যান আর থমকে দাঁড়ান। আমার কোমরের দিকে চোখ আটকে যায়। আমি শাড়ি পাল্টাতে গেলে দরজার ফাঁকে দাঁড়িয়ে থাকেন। আমি লজ্জায় মুখ লুকিয়ে ফেলতাম, ভাবতাম বয়স্ক মানুষ, হয়তো এমনি। কিন্তু একদিন, সেদিন বৃষ্টি পড়ছিল ঝমঝম করে, অর্জুন বাইরে, আমি সন্ধেবেলা বারান্দায় দাঁড়িয়ে ভিজছিলাম। হঠাৎ পেছন থেকে একটা গভীর গলা শুনলাম, এত ভিজছ কেন বৌমা, ঠান্ডা লেগে যাবে। আমি ঘুরে দেখি রণেনবাবু, সাদা পাঞ্জাবির ওপর হালকা ভিজে, চোখ দুটো যেন আগুন। আমি লজ্জায় শাড়ির আঁচল টেনে বললাম, না মানে ভালো লাগছিল। উনি কাছে এলেন, এত কাছে যে আমি ওনার শরীরের গরম অনুভব করলাম। তারপর ধীরে ধীরে আমার ভিজে চুল থেকে একটা ফোঁকা জল তুলে নিয়ে আঙুলে ঘুরিয়ে বললেন, তোমার এই ভিজে রূপটা আমি কখনো ভুলতে পারব না।
আমার হার্টবিট বেড়ে গেল। আমি পিছিয়ে যেতে গেলাম, কিন্তু উনি আমার কোমর ধরে টেনে নিলেন কাছে, আমার কাছে। গলায় ফিসফিস করে বললেন, ভয় পাচ্ছ কেন? আমি তোমার শ্বশুর, তোমাকে কখনো কষ্ট দেব না। আমি কাপা গলায় বললাম, এটা ঠিক না, প্লিজ ছাড়ুন। উনি হাসলেন, এমন হাসি যে আমার শরীরে কারেন্ট দৌড়ে গেল। তারপর আমার কানের কাছে মুখ এনে বললেন, আমি জানি তুমিও আমাকে এড়াতে পারছ না। প্রতি রাতে যখন আমি তুমি শোবে, আমি তোমার দরজার সামনে দাঁড়িয়ে থাকি, তোমার শ্বাসের শব্দ শুনি, কল্পনা করি তুমি আমার বুকের মধ্যে। আমি চমকে উঠলাম। এতদিন আমি ভেবেছিলাম আমারই ভুল, কিন্তু উনি সব জানেন। আমার শরীর কাঁপছিল। আমি ছাড়ানোর চেষ্টা করলাম, কিন্তু ওনার হাত আমার কোমরে আরও শক্ত হয়ে বসল। তারপর উনি আমার কানে যা বললেন সেটা শুনে আমার পা কেঁপে উঠল। আমি তোমাকে চাই রিধি, একটা রাত, শুধু একটা রাত, আর তার বদলে তোমার জীবন বদলে দেব, তোমার সব স্বপ্ন পূরণ করে দেব, যা চাইবে তাই। কিন্তু যদি না মানো তাহলে অর্জুনের চাকরি চলে যাবে, আমার কোম্পানি থেকে ওকে বের করে দেব। আর তুমি জানো ওর আর কোনো জায়গায় কাজ নেই। আমি পাথরের মতো দাঁড়িয়ে রইলাম। বৃষ্টি আমার গাল বেয়ে নামছিল না কান্না, আমি বুঝতে পারছিলাম না। উনি আমার গালে একটা চুমু খেয়ে চলে গেলেন। আমি সেখানে দাঁড়িয়ে রইলাম অনেকক্ষণ। আমার শরীর জ্বলছিল, কিন্তু সেই আগুন কিসের? লজ্জার না ভয়ের না অন্য কিছুর, আমি জানতাম না। সেই রাতে আমি ঘুমোতে পারিনি। অর্জুন ফোন করেছিল, আমি হাসি মুখে কথা বললাম, কিন্তু মনে মনে ভেঙে পড়ছিলাম। পরের দিন সকালে উনি আমার সামনে ব্রেকফাস্ট টেবিলে বসে হাসি মুখে বললেন, ভেবে দেখো বৌমা, আমার কাছে সময় কম, আর তোমারও। আমি চুপ করে রইলাম, কিন্তু আমার ভিতরে একটা ঝড় বইছিল।
হ্যালো বন্ধুরা, শব্দটা শুনলেই বুকটা ধক করে ওঠে, তাই না? আমারও ওঠে এখনও। প্রথম চ্যাপ্টারে তোমরা শুনেছ কিভাবে আমার শ্বশুর আমার সামনে সেই অসম্ভব প্রস্তাবটা রেখেছিলেন। এখন বলছি তার পরের সাতটা দিন আর তারপর সেই রাত, যে রাত আমি জানতামও না আমার ভেতরে এতটা অন্ধকার লুকিয়ে আছে। সেই প্রস্তাবের পর থেকে বাড়ির ভিতরের হাওয়াটাই বদলে গেল। অর্জুন যখন বাড়িতে থাকত তখন রনেনবাবু একদম সাধারণ শ্বশুর, হাসি মুখে গল্প করতেন, আমাকে বৌমা বলে ডাকতেন। কিন্তু অর্জুন যেই বেরোত, উনি আমার দিকে তাকাতেন এমনভাবে যেন আমি ইতিমধ্যেই ওনার। আমি দিনগুলো কাটাতাম দুঃস্বপ্নের মতো। অফিসে যেতাম না, ছুটি নিয়েছিলাম, বাড়িতেই থাকতাম, কারণ ভয় লাগত। ভয় লাগত উনি সত্যি সত্যি অর্জুনের চাকরি কেড়ে নেবেন। আমাদের ফ্ল্যাট, গাড়ি সবকিছু ওনার টাকা পয়সায়, আমরা কিছুই না।
তৃতীয় দিন সকালে উনি আমার ঘরে ঢুকলেন। আমি তখন বিছানার বসে কাঁদছিলাম। দরজায় টোকা না দিয়েই ঢুকলেন, হাতে একটা লাল গিফট বক্স। বললেন, খোলো। আমি হাত কাঁপতে কাঁপতে খুললাম। ভিতরে একটা কালো লেসের নাইটি, এতটাই পাতলা যে আলো পড়লে সব দেখা যায়, আর একটা ছোট্ট নোট। নোটে লেখা ছিল, শনিবার রাত এগারোটা, আমার ঘরে। এটা পড়ে আসবে, না এলে তুমি জানো। আমি বক্সটা ছুঁড়ে ফেলে দিয়েছিলাম। কাঁদতে কাঁদতে বলেছিলাম, আমি পারব না। উনি হাসলেন, তারপর আমার চিবুক ধরে মুখ তুলে বললেন, পারবে, কারণ তুমি যতটা না অর্জুনকে ভালোবাসো তার চেয়ে বেশি ভয় পাও আমরা রাস্তায় নামব এই ভেবে। আর উনি আমার বলার কাছে মুখ এনে ফিসফিস করলেন, আর আমি জানি তোমার শরীর আমার কথা ভেবে রাতে জেগে থাকে, আমি তোমার শ্বাসের শব্দ শুনি। আমি কথা বলতে পারিনি, শুধু কেঁদেছি। শনিবার এলো, অর্জুন সেদিনও বাইরে। আমি সারা দিন খাইনি, শুধু বাথরুমে গিয়ে বারবার বমি করেছি। সন্ধ্যায় উনি আমার ঘরে এলেন, হাতে এক গ্লাস দুধ। বললেন, খেয়ে নাও, রাতে শক্তি লাগবে। আমি গ্লাস ছুঁড়ে ফেলে দিয়েছিলাম। উনি হাসলেন, তারপর আমার কপালে একটা চুমু খেয়ে বললেন, এগারোটা, মনে থাকে যেন।
রাত দশটা পঞ্চাশ। আমি আয়নার সামনে দাঁড়িয়ে, হাত পা বরফ। আমি সেই কালো লেসের নাইটিটা পরেছি, তার ওপর একটা পাতলা সিল্কের গাউন, চুল খোলা, ঠোঁটে একটু লিপস্টিক, চোখে কাজল। আমি নিজেকে চিনতে পারছিলাম না। আমি ওনার ঘরের দরজায় গিয়ে দাঁড়ালাম। দরজা হাট করে খোলা, ভিতরে শুধু একটা লাল আলো জ্বলছে। উনি বিছানায় বসে, সাদা সিল্কের পাজামা, পাঞ্জাবি। আমাকে দেখে উঠে দাঁড়ালেন। চোখে এমন একটা আগুন যে আমার পা কাঁপছিল। উনি কাছে এলেন, আমার গাউনের গিট খুলে দিলেন। গাউনটা মেঝেতে পড়ল। আমি চোখ বন্ধ করলাম। উনি আমার কানে ফিসফিস করলেন, চোখ খোলো রিধি, আমি চাই তুমি দেখো আমি তোমার সঙ্গে কি কি করছি। তারপর তারপর যা হলো সেটা আমি কখনো কল্পনাও করিনি। ওনার হাত আমার শরীরের প্রতিটা ইঞ্চি জানতে চাইল, ধীরে, খুব ধীরে, যেন আমি একটা বিরল ফুল যাকে ছিঁড়ে ফেলার আগে শুধু গন্ধ নিতে চান। আমি কাঁদছিলাম, কিন্তু আমার শরীর কাঁদছিল না, আমার শরীর অন্য কিছু বলছিল। উনি আমাকে বিছানায় শুইয়ে দিলেন, আমার হাত দুটো মাথার ওপর তুলে ধরলেন। তারপর আমার গলা থেকে কোমর অবধি এমনভাবে চুমু খেতে লাগলেন যে আমার মুখ দিয়ে একটা আওয়াজ বেরিয়ে গেল, যে আওয়াজ আমি নিজেও চিনতাম না। আমি বলতে চাইলাম, না প্লিজ, কিন্তু উনি আমার ঠোঁটে আঙুল রেখে বললেন, শ, আজ থেকে তুমি আমার, শুধু আমার।
তারপর রাতটা এগোল। কতবার আমি হারিয়ে গেলাম, কতবার আমার শরীর কেঁপে উঠল, কত অদ্ভুত আনন্দে, সেটা আমি গুনিনি। শুধু মনে আছে, ভোরের দিকে উনি আমাকে বুকে জড়িয়ে ধরে বললেন, তুমি যতটা সুন্দর তার চেয়ে বেশি দুষ্টু। এখন থেকে প্রতি শনিবার এই রাত আমার। আমি কিছু বলিনি, শুধু চোখ বন্ধ করে রেখেছিলাম। সকালে আমি আমার ঘরে ফিরে এসেছিলাম, গায়ে শুধু সেই লাল আলোর দাগ আর মনে একটা অদ্ভুত শান্তি। আমি নিজেকে ঘৃণা করছিলাম, কিন্তু একই সঙ্গে আবার শনিবারের জন্য অপেক্ষা করছিলাম। বন্ধুরা, এই ছিল সেই প্রথম রাত। কিন্তু এরপর যা হলো সেটা আরও ভয়ঙ্কর, আরও গভীর, আরও অন্ধকার। কারণ আমি বুঝতে পারলাম, আমি আর শুধু ভয়ে করছি না, আমি চাইছি। হ্যালো বন্ধুরা, যারা এতক্ষণ ধরে শুনছ, তোমাদের জন্যই একটা কথা বলি। এই গল্পটা যত এগোচ্ছে, আমার নিজের গলা কাঁপছে, কারণ এই চ্যাপ্টার থেকে আর কোনো ফেরার রাস্তা ছিল না। আমি নিজের ইচ্ছাতে হাঁটতে শুরু করেছিলাম অন্ধকারের দিকে। প্রথম রাতের পর আমি ভেবেছিলাম একবারই হবে, শুধু অর্জুনের চাকরি বাঁচাতে। কিন্তু রণেনবাবু জানতেন একবারই যথেষ্ট, একবার হলেই আমি আর পিছনে তাকাব না। তারপর থেকে প্রতি শনিবার রাত নটা বাজতেই আমার শরীরে একটা অদৃশ্য ঘণ্টা বেজে উঠত। আমি নিজে থেকে স্নান করতাম, মেকআপ করতাম, আর ঠিক এগারোটায় ওনার ঘরের দরজায় দাঁড়াতাম। কখনো লাল শাড়ি, কখনো কালো নাইটি, কখনো শুধুই ওনার দেওয়া হীরের নেকলেস, আর কিছুই না। কিন্তু ধীরে ধীরে শনিবার আর যথেষ্ট হল না। একদিন দুপুরে অর্জুন বাড়িতে ছিল, আমরা তিনজনে খেতে বসেছি। হঠাৎ রণেনবাবুর পা আমার পায়ের উপর এসে পড়ল টেবিলের নিচে। আমি চমকে উঠলাম। অর্জুন পাশেই বসে, উনি শান্ত গলায় অর্জুনের সঙ্গে ব্যবসার কথা বলছেন, আর পায়ের আঙুল দিয়ে আমার গোড়ালি থেকে হাঁটু অবধি আস্তে আস্তে ঘষছেন। আমার মুখ লাল হয়ে গেল। আমি পা সরাতে গেলাম, উনি আরও জোরে চেপে ধরলেন। আমি কাঁপা হাতে জলের গ্লাস তুলে খেলাম। অর্জুন কিছুই বুঝল না। সেই দিন রাতে অর্জুন যখন ঘুমিয়ে পড়ল, আমার ফোনে একটা মেসেজ এলো, আমার স্টাডি রুম, এক্ষুনি, দরজা খোলা। আমি চুপ করে উঠলাম, হালকা গাউন পরে গেলাম। দরজা ঠেলতেই দেখি উনি চেয়ারে বসে সামনে ল্যাপটপে কাজ করছেন। আমাকে দেখে হাসলেন, এসো বৌমা। আমি দাঁড়িয়ে রইলাম। উনি উঠে এসে আমার কোমর জড়িয়ে ধরলেন, তারপর আমাকে টেবিলের উপর বসিয়ে দিলেন। আমার গাউনের গিঁট খুলে দিতে দিতে বললেন, আজ থেকে আর শুধু শনিবার নয়, যখন আমার ইচ্ছে হবে তখন, যেখানে ইচ্ছে হবে সেখানে।
আমি কিছু বলার আগেই উনার ঠোঁট আমার ঠোঁটে এসে পড়ল, আর সেই মুহূর্তে আমি বুঝলাম আমি আর প্রতিবাদ করব না।
তারপর থেকে শুরু হলো এক অদ্ভুত খেলা। সকালে অর্জুন বেরিয়ে গেলে উনি আমাকে রান্নাঘরে পেছন থেকে জড়িয়ে ধরতেন, আমার কানে ফিসফিস করে বলতেন, আজ রাতে কি পড়বে? কখনো দুপুরে ড্রাইভারকে ছুটি দিয়ে উনি নিজে গাড়ি চালাতেন, আমাকে পেছনের সিটে বসতে নিতেন। শহরের বাইরে একটা নির্জন রাস্তায় গাড়ি থামিয়ে আমার শাড়ির আঁচল সরিয়ে দিতেন। একবার তো অর্জুনের জন্মদিনের পার্টিতে সবাই বাইরে গান বাজনা করছে, আর উনি আমাকে ধরে নিয়ে গেলেন গেস্ট রুমে। দরজা বন্ধ করে আমাকে দেওয়ালে ঠেস দিয়ে দাঁড় করালেন। আমি ভয়ে কাঁপছিলাম, কেউ শুনে ফেলবে। উনি হেসে বললেন, চুপ করে থাকতে পারবে তো? আমি কাঁদতে কাঁদতে মাথা নাড়লাম। আমি দিন দিন বদলে যাচ্ছিলাম। আগে যে মেয়েটা লজ্জায় মুখ লুকাত, সেই আমি এখন ওনার একটা ইশারায় সব ভুলে যেতাম। আমার শরীর যেন ওনার হাতের পুতুল হয়ে গিয়েছিল। কিন্তু একদিন একটা ভয়ঙ্কর ঘটনা ঘটল। এক সন্ধ্যায় অর্জুন হঠাৎ বাড়ি ফিরল আগে ভাগে। আমি আর রনেনবাবু তখন লিভিতে। আমি ওনার পোলে বসে, ওনার শার্টের বোতাম খোলা, আমার শাড়ি প্রায় খসে পড়ছে। হঠাৎ দরজা খোলার শব্দ। আমরা দুজনেই পাথর। অর্জুন দাঁড়িয়ে, চোখ বড় বড়। কিন্তু যা হলো তারপর সেটা আমি কল্পনাতেও ভাবিনি। রনেনবাবু শান্ত গলায় বললেন, অর্জুন বস, তোকে কিছু কথা বলার আছে। অর্জুন কোনো মতে চেয়ালে বসল। উনি আমার কোমর জড়িয়ে ধরে রেখে আমার গলায় চুমু খেতে খেতে বললেন, তোর বউ আমার অনেক দিন ধরে, আর তুই কিছু করতে পারবি না, কারণ তোর চাকরি, তোর ফ্ল্যাট, তোর জীবন সব আমার হাতে। অর্জুন কথা বলতে পারছিল না, শুধু তাকিয়েছিল। আমি কাঁদছিলাম, কিন্তু উনি আমার চোখের জল মুছে দিয়ে বললেন, কাঁদিস না, আজ থেকে আর লুকিয়ে করতে হবে না। সেই রাতে অর্জুন অন্য ঘরে শুতে গেল, আর আমি আমি রনেন বাবুর ঘরে গেলাম। দরজা বন্ধ হতেই উনি আমাকে বিছানায় শুইয়ে দিয়ে বললেন, এখন থেকে তুমি আমার ঘরে শোবে, আমার বউ হয়ে। আমি কিছু বলিনি, শুধু ওনার বুকে মুখ গুজে কেঁদেছি, কিন্তু আমার শরীর আর কাঁদেনি।
তারপর থেকে শুরু হলো এক অদ্ভুত খেলা। সকালে অর্জুন বেরিয়ে গেলে উনি আমাকে রান্নাঘরে পেছন থেকে জড়িয়ে ধরতেন, আমার কানে ফিসফিস করে বলতেন, আজ রাতে কি পড়বে? কখনো দুপুরে ড্রাইভারকে ছুটি দিয়ে উনি নিজে গাড়ি চালাতেন, আমাকে পেছনের সিটে বসঙ্গে নিতেন। শহরের বাইরে একটা নির্জন রাস্তায় গাড়ি থামিয়ে আমার শাড়ির আঁচল সরিয়ে দিতেন। একবার তো অর্জুনের জন্মদিনের পার্টিতে সবাই বাইরে গানবাজনা করছে, আর উনি আমাকে ধরে নিয়ে গেলেন গেস্ট রুমে। দরজা বন্ধ করে আমাকে দেওয়ালে খেস দিয়ে দাঁড় করালেন। আমি ভয় কাঁপছিলাম, কেউ শুনে ফেলবে। উনি হেসে বললেন, চুপ করে থাকতে পারবে তো? আমি কাঁদতে কাঁদতে মাথা নাড়লাম। আমি দিন দিন বদলে যাচ্ছিলাম। আগে যে মেয়েটা লজ্জায় মুখ লুকাত, সেই আমি এখন উনার একটা ইশারায় সব ভুলে যেতাম। আমার শরীর যেন উনার হাতের পুতুল হয়ে গিয়েছিল। কিন্তু একদিন একটা ভয়ঙ্কর ঘটনা ঘটল।
এক সন্ধ্যায় অর্জুন হঠাৎ বাড়ি ফিরল আগে ভাগে। আমি আর রনেনবাবু লিভিতে, আমি ওনার কোলে বসে, ওনার শার্টের বোতাম খোলা, আমার শাড়ি প্রায় খসে পড়ছে। হঠাৎ দরজা খোলার শব্দ। আমরা দুজনেই পাথর। অর্জুন দাঁড়িয়ে, চোখ বড় বড়। কিন্তু যা হলো তারপর সেটা আমি কল্পনাতেও ভাবিনি। রনেনবাবু শান্ত গলায় বললেন, অর্জুন বস, তোকে কিছু কথা বলার আছে। অর্জুন কোনো মতে চেয়ারে বসল। উনি আমার কোমর জড়িয়ে ধরে রেখে আমার গলায় চুমু খেতে খেতে বললেন, তোর বউ আমার অনেক দিন ধরে, আর তুই কিছু করতে পারবি না, কারণ তোর চাকরি, তোর ফ্ল্যাট, তোর জীবন সব আমার হাতে। অর্জুন কথা বলতে পারছিল না, শুধু তাকিয়েছিল। আমি কাঁদছিলাম, কিন্তু উনি আমার চোখের জল মুছে দিয়ে বললেন, কাঁদিস না, আজ থেকে আর লুকিয়ে করতে হবে না। সেই রাতে অর্জুন অন্য ঘরে শুতে গেল, আর আমি আমি রনেনবাবুর ঘরে গেলাম। দরজা বন্ধ হতেই উনি আমাকে বিছানায় শুইয়ে দিয়ে বললেন, এখন থেকে তুমি আমার ঘরে শোবে, আমার বউ হয়ে। আমি কিছু বলিনি, শুধু ওনার বুকে মুখ গুজে কেঁদেছি, কিন্তু আমার শরীর আর কাঁদেনি।
বছর ঘুরল, আমি আর আগের রিধি নই। আমি এখন রনেন মুখার্জির অফিসিয়াল পার্সোনাল সেক্রেটারি। বাইরে থেকে দেখলে মনে হবে কাজের কথা, কিন্তু কেউ জানে না মিটিং রুমের পর্দা টানা থাকলে আমি টেবিলের ওপর শুয়ে থাকি আর উনি আমার গলায় চেপে ধরে বলেন, আমি তোমাকে যেভাবে চাই সেভাবেই পাব চিরকাল। আর আমি হাসি, কারণ আমিও এখন তাকে ছাড়া থাকতে পারি না। কিন্তু বন্ধুরা, সবচেয়ে বড় রহস্যটা এখনও বাকি। গত বছর রনেনবাবুর হার্ট অ্যাটাক হল। ডাক্তার বললেন আর বেশি দিন নেই। তিনি আমাকে ডেকে পাশে বসালেন, হাত ধরে বললেন, রিধি, আমার মরার পর তুমি আবার বিয়ে করতে পারো, কিন্তু একটা কথা মনে রেখো, আমার সব সম্পত্তি রণবীরের নামে, আর তুমি যদি কখনো অন্য কারোর সঙ্গে যাও তাহলে রণবীরও বাঁচবে না। আমি কাঁদছিলাম। উনি আমার ঠোঁটের শেষ চুমুটা খেয়ে বললেন, আমি মরব না, আমি তোমার ভিতরে বেঁচে থাকব প্রতি রাতে। তিনি মারা গেলেন, কিন্তু আজও প্রতি রাতে আমি ওনার ঘরে যাই, বিছানায় শুয়ে ওই লাল আলো জ্বালি, আর মনে হয় উনি এসে আমার কোমর জড়িয়ে ধরছেন। আমি চোখ বন্ধ করি আর ফিসফিস করে বলি, আমি তোমার চিরকাল। বন্ধুরা, এই ছিল আমার পুরো গল্প। আমি কি দোষী, নাকি আমি শুধু একটা মেয়ে যে ভালোবেসে ফেলেছিল যাকে ভয় পাওয়ার কথা ছিল?
কমেন্টে কিছু বলার আগে একবার ভেবে নিও, কারণ কখনো কখনো ভয় আর ভালোবাসার মাঝের লাইনটা এতটাই পাতলা হয়ে যায়, মুছে যায়। আমার চ্যানেলে এই গল্প আর কখনো আসবে না। যারা শুনেছ তোমরা আমার জন্য প্রার্থনা করো, আর যারা এখনও ভাবছ আমি মিথ্যে বলছি, রাতে একবার চোখ বন্ধ করে দেখো, হয়তো তোমার পাশেও কেউ দাঁড়িয়ে আছে যাকে তুমি ভয় পাও কিন্তু ছাড়তেও পারো না। Good bye. আর কখনো এই গল্প শুনতে চাইলে নিজের মুছে ফেলো, কারণ কিছু গোপন কবরেই ভালো থাকে।